মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও ভাই, ওই হেলমেটটা কি ভাই? ওই হেলমেটটা খুব চোখে লাগতেছে। ওই হেলমেটটা কি হেলমেট ভাই? হ্যাঁ,
যেমন হচ্ছে নিনজা এলিট, নিনজা এলিটের পরে আছে হচ্ছে ট্রপা। এখানে ডিসপ্লেতে যা আছে তার থেকে অনেক বেশি স্টক আমাদের কাছে আছে। এটা কিন্তু আপনার রাত্রেবেলা রিফ্লেক্ট করবে। হ্যাঁ, আপকামিংও অনেকগুলা কালার চলে আসবে ইনশাআল্লাহ।
এসএমকে তো ভাই অনেক নাম করা মনে ব্র্যান্ড মনে হয়, certified brand, E C standard.
এসএমকে একটা নাম করা ব্র্যান্ড, এটা হচ্ছে E C standard, European standard two two zero point five.
আচ্ছা, তো চলে আসলাম নাবিলা অটোতে। আকাশ ভাই, কি ভাই? তো যাই হোক ভাই, এখন ব্লগ চলতেছে। হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য এখন আপনার দোকানের কি কি হেলমেট আছে, একবারে চিপ রেঞ্জ থেকে শুরু করে একবারে হাই রেঞ্জের মধ্যে কি কি ধরনের হেলমেট পাওয়া যাবে, এগুলো একটু আমাদেরকে দেখাবেন।
আমরা আসলে আজকে যে মানে যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে সব মিড রেঞ্জের প্রোডাক্ট, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড সার্টিফাইড, যেমন স্টার্স, সিলভার, ভেগা, তারপর হাফ ফেস, যেহেতু সামনে গরম হাফ ফেস।
আচ্ছা আচ্ছা
হাফ ফেসের মধ্যে এই যে আপনার কালেকশনগুলো এখানে আছে, এটা হচ্ছে গ্লাইডার্স ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
এগুলো গ্লাইডার্সের এটা প্রিন্ট, ব্লু প্রিন্ট, এটা রেড প্রিন্ট, একটা ব্লু আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই মাত্র। ওয়াও।
তারপরে আপনার হাফ ফেসের মধ্যে আপনার আরেকটা ক্যাটাগরির প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে নাম করা একটা প্রোডাক্ট, টর্ক ব্র্যান্ডের। এটা হচ্ছে টর্কের ন্যানো বলে, এটা হচ্ছে টর্কের ন্যানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টর্কের ন্যানো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কালো ম্যাটের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই। ওয়াও।
ব্র্যান্ডেরই আরেকটা আছে, এটা হচ্ছে আলফা, আলফা মডেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে কিন্তু ভেন্টিলেশন ব্যবস্থা আছে, হ্যাঁ, মাথা গরম হবে না।
ও মানে মাথা গরম হবে না ভাই, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে কিন্তু এই যে এখানে আরো অপশন আছে, এটা কিন্তু আসলে অপশন বইলা কিন্তু শেষ করা যাবে না। এটা হচ্ছে এন্ডিজাম ফ্যাব্রিকের একটা প্রোডাক্ট, খুব সফট। হ্যাঁ, এই যে আপনি চাইলে সহজে এটা খুলে ওয়াশ করতে পারবেন, washable pad, washable padding.
আচ্ছা আচ্ছা, ও washable, washable padding. Okay okay, nice.
And এই যে এখানে যে অপশনটা দেওয়া আছে, এটা প্রত্যেকটা বাইকারের হেলমেটের জন্য অবশ্যই অবশ্যই দরকার। হেলমেট লক করার জন্য যে ফাংশনটা থাকে এটা হচ্ছে সেটা। এই যে আপনি এটা দিয়ে আপনি একটা নাম্বার লক কিনে নেবেন, ওটার সাথে আপনার বাইকের সাথে একটা হ্যান্ডেলের সাথে এটা লক করে দিবেন, চুরি হওয়ার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা, এটা কেমনে লক করবে ভাই? ওকে নাইস, মানে চুরি হওয়ার কোনো ভয় নাই ভাই। ওকে ওকে নাইস,
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো আরেকটা কালার আছে, এটা হচ্ছে এই যে রেড কালারের মধ্যে ম্যাট রেড।
রেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর ওয়েট কিন্তু এক কেজি ওয়েটের, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এগুলো তো এমনি স্ট্রং ভাই, স্ট্রং শেল না?
তারপরে হ্যাঁ অবশ্যই স্ট্রং, এটা ISO standard করা।
Okay okay nice.
তারপরে এই যে সোম্যানের এই যে হাফ ফেস, হ্যাঁ সোম্যানের হাফ ফেস, এটা হচ্ছে ডুয়েল গ্লাস, এটা ব্লু কালার, এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
Okay okay, Soman. ওকে ওকে okay, ষোলোশো পঞ্চাশ টাকা। সোমান তো ভাই অনেক নাম করা ব্র্যান্ড ভাই, Certified brand.
সোম্যান একটা সার্টিফাইড ব্র্যান্ড, কিন্তু এটা হচ্ছে আইএসও স্ট্যান্ডার্ড করা।
ওকে ওকে,
হ্যাঁ, এটা হাফ ফেস হেলমেট, এটা তো ভেন্টিলেশন সুযোগ আছে এখানে, সেম ওয়াশেবল প্যাড এবং আপনার এই যে ডুয়েল ভাইজর,
হ্যাঁ হ্যাঁ, ওকে জোস। হ্যাঁ, মানে সূর্যের আলো যেন চোখে না লাগে।
সূর্যের আলো চোখ লাগবে না। হচ্ছে সাদা, হ্যাঁ সোম্যানের।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আবার চলে যায় এই যে টর্ক, টর্কের এটা হচ্ছে অ্যাটম, হ্যাঁ ওইটা আলফা
ওকে। টক মাত্র একটা দেখলাম যে ভাই, ও ওইটা হচ্ছে আলফা আর এইটা হচ্ছে অ্যাটম।
অ্যাটম, এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ওকে ওকে, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে নাইস।
এটার এই যে রেড আছে,
ও এটা একটা কালার রেড।
তারপরে সবশেষে চলে যায় হচ্ছে টর্কের এই যে red কালারটা,
print product. ওকে, এটা জাস্ট প্রিন্ট তাই তো?
এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র,
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, জোস জোস হেলমেট আছে ভাই আসলে।
একবারে চিপ রেটের মধ্যে হেলমেট। হ্যাঁ, তারপরে স্টার্সের যে আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার যে হেলমেট, এটা হচ্ছে স্টার্সের রেই, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেই
এখানে কিন্তু লক করার কিন্তু অপশন দেওয়া আছে,
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, ও ওকে ওকে, এটাও লকের অপশন আছে।
এটা লক করতে পারবেন
ওকে, এটা কি ভাই ডাবল ভাইজার?
না, single এই যে এখানে কালো কালার আছে, কালো।
Single visor. Okay ওকে, আরেকটা কালার আছে কালো। ওকে
আর হাফ ফেস হেলমেটের জগতে ইউহির কথা না বললেই নয়। এটা হচ্ছে UV eight double seven model, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
okay okay
এটা ডে নাইট গ্লাস, ইউভি বরাবরই সবসময় ডে নাইট গ্লাস করে, একবারে লাইট ওয়েট আটশো গ্রাম।
ওকে
শেল হচ্ছে এবিএস প্লাস থার্মোপ্লাস্টিক, মানে মিক্সিং, কিন্তু ভালো, শেলটা অনেক ভালো।
ওকে
যারা ইউজ করেছেন তারা তো জানেনই, কিন্তু যারা জানেন না তাদের জন্য আসলে নতুন করে আবার বলা। এর প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু কালো ম্যাট আছে, সলিড কালো ম্যাট।
ওকে,
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
আর ওইটার সাথে এটার ডিফারেন্সটা কি ভাই?
শুধু এটা সলিড, ওটা গ্রাফিক্স।
যাদের আসলে গ্রাফিক্স পছন্দ তারা কিন্তু ইয়োহির এই হাফ ফেস হেলমেটটা দেখতে পারেন, আর হচ্ছে গিয়ে যাদের একবারে সলিড কালার পছন্দ তারা কিন্তু এই ব্ল্যাকটা দেখতে পারেন।
সামনে গরম, গরমের মধ্যে স্টার্সের যে একটা নাম করা প্রোডাক্ট, এটা হচ্ছে ট্রপার।
হ্যাঁ,
স্টার্সের কিন্তু মডিউলার অনেক রকমের হয়, যেমন হচ্ছে নিনজা এলিট, নিনজা এলিটের পরে আছে হচ্ছে ট্রপার। এটা কিন্তু একটা ভালো একটা প্রোডাক্ট। সামনে গরম, এর ভিতরে চশমা আছে, এখানে সাইডে সুইচ টান দিচ্ছেন, চশমা উঠে গেছে।
ওকে
আবার মন চাইলে যে ফ্লিপ, এই গ্লাস ওপেন, আবার চাইলে এই যে আপনার
ওকে ওকে ওকে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এখানে একটা সুইচ আছে, এটা চাপ দিলে হচ্ছে কি আপনার সানগ্লাসটা নেমে যায়।
সানভাইজার নাম।
ওকে ওকে ওকে, নাইস।
এগুলোর প্রাইস মাত্র চব্বিশশো টাকা। এটা কিন্তু গ্রাফিক্স আছে, আর এই যে এখানে একটা গ্রাফিক্স আছে, এটা হচ্ছে গ্রে, গ্রে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিন্তু বন্ধুরা এই আরো একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আপনার রাত্রেবেলা রিফ্লেক্ট করবে, হ্যাঁ আলো পড়লে রাত্রেবেলা এটা রিফ্লেক্ট করবে।
ওকে ওকে, রিফ্লেকটিভ আর কি।
যারা হাইওয়েতে চালান তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট একটা পারফরমেন্সের হেলমেট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মডিউলার, ঠিক আছে, সেম ফ্যাসিলিটিস, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে আপনার fluorescent red, grey and black এর কম্বিনেশন। আরেকটা কালার শর্টে দেখাই বন্ধুরা, যেহেতু অনেক প্রোডাক্ট আছে, আস্তে আস্তে সবগুলো দেখাই দিব।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এই যে তারপর হচ্ছে রেড এন্ড হোয়াইট এর একটা কম্বিনেশন।
হুম হুম
এটা হচ্ছে ফ্লিপ আপ মডেলের স্টার্সের হেলমেটটা, এটা শেষ। স্টিল বার্ডের হেলমেট, এটা হচ্ছে স্টিল বার্ডের।
হুম হুম
স্টিল বার্ড কিন্তু একটা নাম করা ব্র্যান্ড, এটা বলা লাগবে না, অনেকেই জানেন, কিন্তু জানেন না অনেকে, সেই জন্য আবার নতুন করে বলা।
হুম,
এটা হচ্ছে স্টিল বার্ডের এইচ বি এইট মডেল, কিন্তু পিছনে সুন্দর একটা স্পয়লার আছে, হ্যাঁ? মাত্র তেরোশো পঞ্চাশ গ্রাম।
মাত্র তেরোশো পঞ্চাশ গ্রাম। ওকে,
এটা হচ্ছে এই স্মোকি ভাইজার, ভিতরে কিন্তু কি আছে, চশমা আছে।
চশমা আছে।
আপনি চাইলে সাদা ভাইজার নিতে পারেন, চেঞ্জ করে সাদা ভাইজার নিতে পারবেন।
হুম হুম হুম, okay okay, flip up, flip up helmet.
এটাও flip up, flip up, এটাও ফ্লিপ আপ।
Okay okay,
এটার কালার হবে আমাদের কাছে টোটাল চারটা। এটা হচ্ছে গ্রে, তারপরে হবে blue, তারপরে এই যে হবে হচ্ছে matte black and glossy black,
Classic blue, matte black, glossy black আছে। ওকে ওকে, চারটা কালার।
চারটা কালার হবে। হ্যাঁ,
ওকে, এগুলো প্রাইস কেমন ভাই? প্রাইস তো বললেন না।
এগুলোর প্রাইস মাত্র ছাব্বিশশো টাকা,
মাত্র ছাব্বিশশো টাকা। ওয়াও, ছাব্বিশশো টাকার মধ্যে স্টিল বার্ড হেলমেট।
ছাব্বিশশো টাকার মধ্যে স্টিল বার্ডের হেলমেট। স্টিল বার্ডের কিন্তু আরো হেলমেট আছে আমার কাছে। এটা হচ্ছে এসবিএ টোয়েন্টি মডেল, স্টিল বার্ডের এসবিএ টোয়েন্টি সলিড,
ওকে, ও একদম shiny black। হুম,
same facilities, modular, sun visor, washable pad, ventilation, dual ventilation.
এটাও modular. Okay okay okay, হ্যাঁ হ্যাঁ
পিছনে বড় স্পয়লার আছে, এটা স্পয়লারটা কিন্তু একটু বড়,
হ্যাঁ, স্পয়লারটা আসলে একটু স্মার্ট দেখাইতেছে অনেক ভাই।
বড় স্পয়লার। এটা হচ্ছে এই যে আরেকটা সুইট একটা কালার আছে, এটা হচ্ছে grey, grey colour, sweet colour কিন্তু গ্রে কালার।
wow, হ্যাঁ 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 হ্যাঁ,
গাড়ির কালার কালো হইলে যে কালো নিতে হবে এমন কোনো কথা নাই, গ্রে কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
রাইট রাইট রাইট।
তারপরে এই গ্রের মধ্যে আপনার একটা সরি ম্যাট ব্ল্যাক হবে, এটার মধ্যে তিনটা কালার হবে আমাদের কাছে।
এটা কি মডেল ভাই বললেন?
এটা হচ্ছে স্টিল বার্ডের S B A twenty model, S B A twenty, এগুলো সব লেটেস্ট মডেল।
S B A twenty model. এগুলো প্রাইসটা কেমন ভাই? প্রাইস তো বললেন না।
এসবিএ টোয়েন্টির প্রাইস হচ্ছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। ওয়াও,
তারপরে বন্ধুরা ভেগা কিন্তু আসলে নতুন করে বলা লাগবে না, ভেগার সম্বন্ধে সবাই জানে।
হুম
ভেগার কিন্তু এই যে গ্রাফিক্স আছে আমাদের কাছে, এগুলোর প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা মাত্র, তেইশশো পঞ্চাশ।
হুম, তেইশশো পঞ্চাশ টাকা মাত্র। এত সুন্দর গ্রাফিক্স।
হ্যাঁ, সুন্দর গ্রাফিক্স। এই যে এখানে আরেকটা আছে রেড,
ওকে,
হ্যাঁ আরো কালার আছে, কালার কিন্তু আসলে শেষ নেই। এখানে কিন্তু অনেক কালার আসে, আপকামিংও অনেকগুলা কালার চলে আসবে ইনশাআল্লাহ। তারপরে এই যে ব্লু কালার হবে,
ভেগার গ্রাফিক্স গুলো কিন্তু ভাই সেরকম গ্রাফিক্স.
আর ভেগার গ্রাফিক্স একবার চিপ রেটের মধ্যে সেই একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে dot and I S I certified, হ্যাঁ তেরোশো পঞ্চাশ গ্রাম।
Dot and I S O certified. Okay okay okay, তেরোশো পঞ্চাশ গ্রাম ওয়েট।
ওই যে এখানে কিন্তু আরো অনেক কালার আছে বন্ধুরা, আসলে আমাদের এখানে ডিসপ্লেতে যা আছে তার থেকে অনেক বেশি স্টক আমাদের কাছে আছে।
এটা এটাও ভেগা না?
মধ্যে ব্লু, হ্যাঁ অক্টোপাসের মধ্যে ব্লু, তারপরে এই যে crown man red, আরো অনেক কালার আছে বন্ধুরা, আরো অনেক কালার চলে আসবে।
Wow wow, okay okay. এটা octopus blue, crown man red, ও
এই যে বানি রেড, বানি রেড,
বানি রেড, গ্রাফিক্সটাও সুন্দর।
এগুলোর প্রাইস মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ভাই ওই হেলমেটটা কি ভাই? ওই হেলমেটটা খুব চোখে লাগতেছে। ওই হেলমেটটা কি হেলমেট ভাই?
এটা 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 হচ্ছে S M K Stellar,
হ্যাঁ, S M K trailer, দেখতে তো খুব গর্জিয়াস লাগতেছে ভাই এটা।
Stellar, S M K Stellar. হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে নিয়ন কালার। যারা আসলে হাইওয়েতে চালান তাদের নিয়ন কালার কেন আমি বারবার বলি, নিয়ন কালারটা আপনার দূর থেকে দেখা যাবে, দূর থেকে দেখে আপনার বোঝা যাবে যে একজন বাইকার রাইডার যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আপনার হাইওয়ের জন্য খুব মারাত্মক একটা ভালো জিনিস।
হুম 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 হুম। আর এস এম কে তো ভাই অনেক নাম করা মনে ব্র্যান্ড মনে হয়, certified brand, E C standard.
এস এম কে একটা নাম করা ব্র্যান্ড, এটা হচ্ছে E C standard, European standard two two zero point five.
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কিন্তু একটা এন্টি ফগ ইনস্টল করা আছে। এটার প্রাইস মাত্র বিয়াল্লিশশো টাকা।
এন্টিফগ ইনস্টল করা আছে। ওকে, মাত্র বিয়াল্লিশশো টাকা। সার্টিফাইড হেলমেট পেয়ে যাচ্ছেন মাত্র বিয়াল্লিশশো টাকায়। যে হেলমেটটা পছন্দ হবে অবশ্যই হেলমেটটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো thank you আকাশ ভাই।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।